আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিচে তুলে ধরা হল। জন্ম ও শৈশব। তারা চিহ্ন আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ বংশে তার জন্ম হয়। তারা চিহ্ন তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। তারা চিহ্ন জন্মের আগেই তিনি পিতাকে হারান এবং ছয় বছর বয়সে মাতাকেও হারান। তারা চিহ্ন এরপর দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। তারা চিহ্ন শৈশবে তিনি মক্কার আশেপাশে বনিসা দগোত্রে কিছুদিন দুধমাতার কাছে ছিলেন। তারা চিহ্ন তিনি আল আমিন বিশ্বস্ত উপাধিতে ভূষিত হয়েছিলেন। নবুয়ত লাভ। তারা চিহ্ন চল্লিশ বছর বয়সে মক্কার হেরা গুহায় ধ্যানকালে আল্লাহ তায়ালার পক্ষ থেকে তার উপর প্রথম ওহী নাজিল হয়। এর মাধ্যমে তিনি নবুয়ত লাভ করেন। তারা চিহ্ন প্রথম ওহী ছিল সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। মক্কায় ইসলাম প্রচার। তারা চিহ্ন প্রথম দিকে তিনি গোপনে ইসলাম প্রচার শুরু করেন। তারা চিহ্ন তার স্ত্রী খাদিজা রাহ ছিলেন প্রথম ইসলাম গ্রহণকারী নারী। তারা চিহ্ন এরপর তার ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাহ সহ আরও অনেকে ইসলাম গ্রহণ করেন। তারা চিহ্ন প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করলে মক্কার কুরাইশরা তার বিরোধিতা শুরু করে এবং মুসলিমদের উপর নানা ধরনের অত্যাচার চালায়। মদিনায় হিজরত। তারা চিহ্ন কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর নির্দেশে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঘটনা হিজরত নামে পরিচিত এবং এটি ইসলামী ক্যালেন্ডারের শুরু। তারা চিহ্ন মদিনার আনসার সাহায্যকারী মুসলমানরা মুহাজির হিজরতকারী মুসলমানদের সাদরে গ্রহণ করেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। তারা চিহ্ন মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং মদিনা সনদ নামক একটি সংবিধান প্রণয়ন করেন, যা বিভিন্ন ধর্ম ও গোত্রের মধ্যে শান্তি ও সহাবস্থান নিশ্চিত করে। তারা চিহ্ন মদিনায় অনেকগুলো গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়, যেমন বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ ইত্যাদি, যেখানে মুসলিমরা ধৈর্য ও সাহসিকতার পরিচয় দেন। মক্কা বিজয়। তারা চিহ্ন দীর্ঘ আট বছর পর ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয় করেন। তারা চিহ্ন মক্কায় প্রবেশ করে তিনি কাবা শরীফকে মূর্তি ও অপবিত্রতা থেকে মুক্ত করেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেন। বিদায় হজ ও ওফাত। তারা চিহ্ন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে বিদায় হজ পালন করেন। আরাফাতের ময়দানে তিনি তার ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দেন, যা মানবজাতির জন্য এক অমূল্য দিক নির্দেশনা। তারা চিহ্ন বিদায় হজ থেকে ফেরার কয়েক মাস পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে মদিনায় তার ওফাত হয় এবং তাকে মসজিদে নববীর পাশে দাফন করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ছিল সততা, ন্যায়পরায়ণতা, দয়া ও সহানুভূতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার আদর্শ ও শিক্ষা আজও বিশ্বের কোটি কোটি মানুষের জন্য অনুপ্রেরণার উৎস।